ভারত ও আওয়ামী লীগের গুপ্ত হামলার পরিকল্পনা ফাঁস টেলিগ্রাম চ্যানেলে হাদিকে খুন করার অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল অবশেষে হাদির উপর হামলাকারীকে গ্রেফতার করেছে র্যাব চাঞ্চল্যকর তথ্য ফাঁস ফেঁসে যাচ্ছে বিএনপি জামায়াত হাদির অবস্থার অবনতি জরুরি ভিত্তিতে এগারো সিদ্ধান্ত বিশেষ মেডিকেল টিমের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর হামলাকারী ফয়সালের কোম্পানি অ্যাপল সফট আইটি লিমিটেড ও পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ করেছে এনবিআর বিআইসি গোয়েন্দা তথ্য বলছে হাদের ওপর হামলার প্রেক্ষাপটে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যগুলোর একটি হলো জুলাই বিপ্লবের পর ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টে বিপুল অঙ্কের লেনদেন একাধিক ব্যাংকে থাকা তার হিসাবগুলো পর্যালোচনা করে দেখা গেছে স্বল্প দেখছেন এসব অর্থ বৈধ চ্যানেলে এসেছে কিনা একই সঙ্গে দেশের ভেতর থেকেও বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানের কাছ থেকে তার অ্যাকাউন্টে অর্থ এসেছে এদিকে হাদের উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল শনাক্ত করা হয়েছে রাজধানীর মোহাম্মদপুর থেকে মোটরসাইকেলটির মালিক আব্দুল হান্নানকে গ্রেফতার করা হয়েছে পরে তাকে পল্টন থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে ওসমান হাদিকে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটির নম্বর চুয়ান্ন তেষট্টি পঁচাত্তর র্যাব অধিনায়ক বলেন মোটরসাইকেল মালিক হান্নান প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন একবার বলেছেন বাইকটি সে বিক্রি করে দিয়েছে আবার বলেছে সেটি গ্যারেজে ছিল তবে এর পক্ষে সে কোনো প্রমাণ দেখাতে পারেনি প্রধান সন্দেহভাজন ফয়সালকে চেনে বললেও দীর্ঘ সময়ের যোগাযোগ নেই দাবি করেছে আটক হানান তবে কর্মকর্তারা বলছেন ফয়সাল তার পূর্ব পরিচিত এবং হানানের সুনির্দিষ্ট কোনো তাকে বিস্তারিত করলে হাদিকে গুলির ঘটনায় প্রধান সন্দেহ ভাজন ফয়সালের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য মিলতে পারে এজন্য তাকে চুয়ান্ন ধারায় আটক দেখিয়ে থানায় তদন্ত কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয়েছে ইতোমধ্যে ফাঁস হয়েছে ফ্যাসিবাদ বিরোধী শক্তি নির্মূলের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ভারতীয় পরিকল্পনা আমী সন্ত্রাসীদের আওয়ামী লীগ অনলাইন কমিউনিটি নামে টেলিগ্রাম চ্যানেলে একটি বৈঠকের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যেখানে তফসিল ঘোষণার পর ঢাকা ও চট্টগ্রামে বড় ধরনের নাশকতার পরিকল্পনা ফাঁস হয়েছে ওই টেলিগ্রাফ কনভার্সেশন প্রকাশ করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সাইর ভিডিওতে অ্যাডমিনকে বলতে শোনা যায় পাঁচ মাস ধরে তারা একটি পরিকল্পনা করছেন একটি টিম প্রস্তুত করা হয়েছে এগারো তারিখ থেকে এই টিম সাংকেতিক নাম ও জিবি ওয়াইল প্ল্যান্ড হয়ে কাজ করবে আমাদের অলরেডি বাংলাদেশে পুশিন করা শুরু হয়েছে গ্রুপ মেম্বারদের উদ্দেশ্যে তিনি বলেন আপনাদের ঘাবড়ানোর কিছু নেই আপনারা যেটা চিন্তা করছেন তার চেয়েও অনেক বেশি আকারে আমাদের জায়গা থেকে যা করা যায় সেই প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে আপনারা আশা হত হবে না সাহস হারাবেন না রাজপথে থাকেন বাকিটা যা করার আমরা করে দিচ্ছি আপনারা লজিস্টিকের যে বিষয়টি বলেছেন দুলালদা জানেন জুলাই মাসে কিভাবে কাজ করেছিল সেম জিনিস এখন আরও ওয়েল প্ল্যানে করা হবে তিনি আরও বলেন যেহেতু লাইসেন্স অলরেডি পেয়ে গেছি প্রধানমন্ত্রী লাইসেন্স অলরেডি নিয়েছেন রাশিয়া থেকে যেভাবে কথা হয়েছে সেভাবে লাইসেন্স অলরেডি প্রাপ্ত হচ্ছে এখন কি দরকার সে অনুযায়ী আমরা তিনটি ধাপ করছি তো থার্ড যে অপারেশন সে অনুযায়ী মোটামুটি আমাদের মেকানিজম শেষ করে ফেলেছি মোটামুটি আমাদের পরশু থেকে আমাদের টিম প্রবেশ করা শুরু করবে শুধু ঢাকা ও চট্টগ্রাম কেন্দ্রিক অপারেশনগুলোই চলবে বাকি কিছু হয়তো খুলনা কেন্দ্রিক হতে পারে সেটা পরিস্থিতি অনুযায়ী নির্ভর করবে ভিডিওতে অন্য একজনকে প্রথমে দাদা ও পরে চিপ বলে সমর্থন করে সাতক্ষীরা এলাকায় অভিযান চালানোর প্রস্তাব দেন অ্যাডমিন টেলিগ্রাম গ্রুপটিতে আওয়ামী লীগের পদধারী বিভিন্ন স্তরের নেতা ও কর্মীরাই সদস্য কারা কারা ওই আলোচনায় অংশ নিয়েছিলেন এবং কথিত চিফের পরিচয় নিশ্চিত করতে কাজ করছেন গোয়েন্দারা বিষয়টি নিয়ে নির্বাচনের মাঠে নতুন করে আতঙ্ক তৈরি করেছে বন্দর নগরীতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা নিজেদের ও কর্মী সমর্থকদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন নির্বাচন কেন্দ্রিক টার্গেট কিলিং শুরু হয়েছে বলে তাদের ধারণা জুলাই বিপ্লবের অগ্রনায়ক ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলিবর্ষণের ঘটনায় নড়েচড়ে বসেছে শৃঙ্খলা বাহিনী এমন কাপুর সচিত হামলা সহ দেশের বিভিন্ন স্থানে হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন গোয়েন্দা সদস্যরা ফেব্রুয়ারির সংসদ নির্বাচন ভন্ডুল করার ষড়যন্ত্রের অংশ হিসেবে হাতির ওপর হামলায় দেশবিরোধী শক্তির মদত থাকতে পারে তার ওপর হামলার পর জুলাই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট অংশীজন আগামী নির্বাচনে প্রার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের মধ্যে নিরাপত্তা নিয়ে নানা সংশয় ও উৎকণ্ঠা তৈরি হয়েছে হাদের হামলার সঙ্গে পতিত স্বৈরাচারের দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের বহিষ্কৃত নেতা স্মাইল হোসেন সম্রাটের জড়িত থাকার সন্দেহ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জুলাই বিপ্লবের পর তিনি ভারতে পালিয়েছেন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ফয়সাল করিম মাসুদ নামে এক নিষিদ্ধ ছাত্রলীগ ক্যাডারকে চিহ্নিত করা গেছে খুনি দুজন যাতে দেশ ছেড়ে পালাতে না পারে এজন্য দেশের সব বিমান বন্দরে ইমিগ্রেশনে বার্তা পাঠিয়েছে পুলিশ পাশাপাশি সীমান্তে নজরদারি আরও কঠোর করেছে নিরাপত্তা বাহিনী ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানিয়েছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট দল গোষ্ঠী ও নেতাদের মধ্যে ভয় ধরাতে হাতির ওপর গুলি করেছে চক্রটি এতে চক্রটি সাময়িকভাবে কিছুটা সফলও হয়েছে তবে এমন হামলার ঘটনা যাতে আর না ঘটে জন্য তারা ঢাকা সহ সারা দেশে করবে পাশাপাশি থাকা কারা কারাগারের বাইরে আছে তাদের আলাদা করে তালিকা করার উদ্যোগ নেওয়া হচ্ছে জামিনে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তার চিকিৎসা নিশ্চিত করতে বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ পনেরো জন চিকিৎসকের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হচ্ছে বিবৃতিতে এগারোটি অবজারভেশন ও সিদ্ধান্ত তুলে ধরে মেডিকেল টিম সেগুলো হলো এক ওসমান হাদির ব্রেন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যেহেতু অপারেশন সম্পন্ন হয়েছে সেহেতু এখন কনজারভেটিভভাবেই ম্যানেজ করতে হবে ব্রেন প্রোটেকশন প্রোটোকল ফলো করে অন্যান্য সব সাপোর্ট চালিয়ে যেতে হবে যদি একটু স্ট্যাবল হয় তাহলে ব্রেনের রিপিট সিটি স্ক্যান করানো যেতে পারে দুই ফুসফুসে ইনজুরি আছে ও টেস্ট ড্রেন টিউবে যেহেতু অল্প ব্লাড আসছে সেহেতু সেটা কন্টিনিউ করতে হবে ফুসফুসের সংক্রমণ ও এআরডিএস যাতে ডেভেলপ না করে সেদিকে খেয়াল রেখে ভেন্টিলেটর সাপোর্ট চালিয়ে যেতে হবে তিন কিডনির কার্যক্ষমতা ফেরত এসেছে সেটাকে ধরে রাখার জন্য ফ্লুইড ব্যালেন্স যেভাবে ঠিক রাখা হচ্ছে সেভাবেই কন্টিনিউ করতে হবে চার শরীরে রক্ত জমাট বাধা ও রক্তক্ষরণ হওয়ার মধ্যে যে অসামঞ্জস্যতা দেখা দিয়েছিল সেটা অনেকটাই ঠিক হয়ে এসেছে এটাকে সার্বক্ষণিক মনিটরিং করে রক্ত রক্তের বিভিন্ন উপাদান ট্রান্সফিউজ করতে হবে পাঁচ ব্রেন স্টেমে ইঞ্জুরির কারণে ব্লাড প্রেশার ও হার্টবিট ওঠানামা করছে ব্লাড প্রেশারের জন্য সাপোর্ট যেভাবে দেওয়া আছে সেটা সেভাবেই চলবে যদি হার্ট রেট কমে যায় তাহলে টেম্পোরারি পেস মেকার লাগানোর জন্য টিম সার্বক্ষণিক রেডি আছে সেটা লাগানো হবে ছয় ঢাকা মেডিকেল কলেজের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে রেডিওলজি আইসিইউ ইউ এনথেনসিয়া সমস্ত ইউরো সার্জারি সহ ও অন্যান্য ডিসিপ্লিনের চিকিৎসকগণ ও সাপোর্টিভ স্টাফগণ যে হিরোই কাজ করেছেন তার জন্য এই মেডিকেল বোর্ড সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছে সাত বর্তমানে তার সার্বিক পরিস্থিতি অত্যন্ত আশঙ্কাজনক আট মেডিকেল বোর্ড ও সামারিটি রোগীর ভাই ও তার আপনজনকে ব্যাখ্যা দিয়েছেন তারা চাইলে মিডিয়ার মাধ্যমে তার আপডেট দেশবাসীকে জানাতে পারেন মেডিকেল টিমের পক্ষ থেকে আমাদের সবার প্রিয় শরীফ ওসমান হাদির জন্য বিনীতভাবে দোয়ার অনুরোধ জানানো হচ্ছে নয় অযথা কেউ হাসপাতালে এসে ভিড় করবেন না কোনো ভিজিটেরই এখানে অ্যালাও না দশ আমরা আপনাদের কাছে অনুরোধ করছি কোনো অনুমান বা ভুল তথ্য প্রচার না করে মেডিকেল বোর্ডের প্রতি আস্থা রাখুন রোগীর ব্যক্তিগত গোপনীয়তা ও মর্যাদা রক্ষায় সবাই সহযোগিতা করুন এগারো আমাদের মেডিকেল টিম সর্বোচ্চ পেশাদারী ও আন্তরিকতার সঙ্গে তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে তার শারীরিক অবস্থার উন্নতির জন্য মেডিকেল বোর্ড ও তার পরিবারের পক্ষ থেকে সবাইকে দোয়া করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে এদিকে ফয়সাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ঘনিষ্ঠ ছিলেন বলে জানা যায়